আমরা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছি অথবা কন্টেন্ট আপলোড করে থাকি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, তারা কিন্তু প্রত্যেকেই CapCut-এর সাথে খুব সুন্দরভাবে পরিচিত এবং বিশ্বে কিন্তু CapCut কিন্তু বেশ জনপ্রিয় একটা অ্যাপ এবং এই অ্যাপটি পিসি এবং স্মার্টফোন দুটি ভার্সনেই ব্যবহার করা যায়। বাট পূর্বের মতো কিন্তু আর প্রো ফিচারগুলো ঠিক ফ্রিতে ব্যবহার করা যায় না। এই জন্য আপনার যে CapCut অ্যাপটি রয়েছে সেটাকে প্রো করে নিতে হয়। সো আজকের ভিডিওতে আমরা মূলত এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব যে প্ল্যাটফর্ম থেকে খুব সহজেই এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনার CapCut-কে CapCut Pro-তে রূপান্তর করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা ওয়েবসাইটে চলে যাই। আপনারা দেখছেন J K Tech B D official YouTube channel, this is your host Zakaria Hasan Partha. So এখন আমরা চলে যাব সরাসরি আমাদের স্মার্টফোনের স্ক্রিনে, সেখান থেকে মূলত আমরা ওয়েবসাইটে যাব এবং এই CapCut আইডিটি পারচেস করব। তো কিভাবে কি করতে হয় সেটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্মার্টফোন অথবা পিসি যেই ডিভাইসটি আপনি ব্যবহার করেন না কেন, সেই ডিভাইসে এসে যদি লেখেন edit like pro dot com লিখলেও চলবে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সিম্পলি হচ্ছে আমরা ওয়েবসাইটে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি তাদের ওয়েবসাইটে চলে এসেছি এবং এই ধরনের একটা ইউজার ইন্টারফেস রয়েছে এবং এখানে কিন্তু তারা খুব সুন্দরভাবে কিছু প্রো বেনিফিট উল্লেখ করে দিয়েছে যা অনেক হেল্পফুল। সো আমরা যেহেতু পারচেস করবো, একটু নিচের দিকে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন তাদের এক মাসের প্যাকেজ আছে, ছয় মাসের প্যাকেজ আছে এবং এক বছরের প্যাকেজ রয়েছে। সো তিনটি প্যাকেজ মূলত তারা অফার করছে। আমরা যেহেতু এক মাসের প্যাকেজ পারচেস করব, আপনি চাইলে তাদের কাছ থেকে ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করতে পারবেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও পারচেস করতে পারবেন। ওয়েবসাইটে যদি পারচেস করতে চান, সিম্পলি এখানে বাই নাও অপশনে ক্লিক করবেন এবং বাই নাও অপশনে ক্লিক করলে যেহেতু একটি প্যাকেজই পারচেস করব, দেখতে পাচ্ছেন এক দেওয়া আছে এবং এখানে চাইলে আপনি এখানে এসে আপনি রেটিংও দিতে পারবেন, কত রেটিং দিতে চান সেটা দিতে পারবেন তাদের ওয়েবসাইট অনুযায়ী এবং তাদের পরামর্শ দিতে পারবেন এবং এখানে আপনার নাম এবং আপনার ইমেল অ্যাড্রেস যদি দিয়ে দেন তাহলে কিন্তু তারা সরাসরি আপনার সাথে ইমেলে যোগাযোগ করতে পারবে। তবে আপনি যদি চান এর থেকেও আরো সিম্পল ভাবে তাদের সাথে যোগাযোগ করে পারচেস করবেন, দেখতে পাচ্ছেন নিচে হোয়াটসঅ্যাপ অপশন রয়েছে। সো এখানে যদি হোয়াটসঅ্যাপ অপশনে ক্লিক করেন সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে চলে আসতে পারবেন এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে হচ্ছে আপনি তাদেরকে মেসেজ করবেন, আমরা অবশ্যই তাদেরকে মেসেজ করব এবং তারা কিন্তু খুব দ্রুত সময় আপনাকে রিপ্লাই করবে। সো আমরা একটু মেসেজ করে দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি তাদের সাথে চ্যাটিং করেছি এবং তাদের সাবস্ক্রিপশন পারচেস করেছি। প্রথমে আমি তাদেরকে সালাম দিলাম, দেন হচ্ছে তাদের প্যাকেজ সম্পর্কে জানতে চাইলাম। তারা মূলত আমাকে তিনটি প্যাকেজ দিয়েছে, এক মাস, ছয় মাস এবং এক বছর। সো আমি প্রথমেই তাদের কাছ থেকে এক মাসের প্যাকেজ পারচেস করার জন্য রিকোয়েস্ট করলাম এবং তারা কিছু শর্তাবলী এখানে দিয়ে দিয়েছে এবং আমি শর্তাবলী পড়ে যেটা বুঝতে পারলাম সেটা মেনে নিলাম এবং তাদেরকে হচ্ছে আমি মূলত সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করে দেওয়ার পরে দেন হচ্ছে তাদেরকে বললাম যে তারা কি টাকা পেয়েছে কিনা, তারা বললো হ্যাঁ টাকা পেয়েছে এবং তারা মূলত আমাকে একটি আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে। এখানে লেখা আছে আপনি এই আইডিটি ব্যবহার করুন এবং অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন, যে কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগও করা যাবে।
সো দেখতে পাচ্ছেন নিচের দিকে তারা কিন্তু একটি আইডি এবং পাসওয়ার্ড আমাকে দিয়ে দিয়েছে, যা আমি অবশ্যই এখন CapCut-এ ব্যবহার করব। এবং আপনারা যখন আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন তখন দুইটা কাজ করবেন না। সেটা হচ্ছে প্রথম কাজটা, কোনোভাবেই আইডি পাসওয়ার্ড চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু তাদের যে সার্ভিস সেটা আপনাকে তারা প্রোভাইড করতে নাও পারে বা কোনো প্রবলেম ফেস করলে সেই সার্ভিস কিন্তু আপনি পাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন এই আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন তখন আপনাকে যে কোনো একটি ডিভাইসেই সেটাকে ব্যবহার করতে হবে। আপনি যদি স্মার্টফোনের জন্য ব্যবহার করে থাকেন তাহলে স্মার্টফোনে সেটা লগ ইন করে নেবেন, অথবা আপনি যদি পিসিতে ব্যবহার করে থাকেন তাহলে পিসিতে সেটা লগ ইন করে নেবেন। যে কোনো একটি প্ল্যাটফর্ম বা যে কোনো একটি ডিভাইসেই আপনি এই আইডিটি ব্যবহার করতে পারবেন। সরাসরি আমরা CapCut অ্যাপসে চলে আসলাম। এখান থেকে সরাসরি চলে যাব মিতে এবং দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু কোনো অ্যাপ বা কোনো আইডি কিন্তু লগ ইন করা নাই। সো এখানে আমাকে সিং ইন করতে হবে। So tap to sign in অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা সিং ইন উইথ ইমেলে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার ইমেল এবং পাসওয়ার্ড। আমাদেরকে যে ইমেল এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়েছিল সেটা আমরা এখানে লগ ইন করব। সো লগ ইন করে এখানে কন্টিনিউ করে দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সেই CapCut কিন্তু সেই আগের মতনই, এখন কিন্তু এটা প্রো হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফ্রি CapCut-কে একটি প্রো CapCut-এ রূপান্তর করতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বাই the way একটা কথা বলে রাখি, যারা এই কাজটা সম্পূর্ণ করতে কোনো প্রবলেম ফেস করবেন তারা কিন্তু কমেন্ট সেকশনে একটি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কল করে বিরক্ত করবেন না। আশা করছি সকল সমস্যার সমাধান সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।